নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ ষষ্ঠী পালিত হয় নীলের পুজো বা নীলষষ্ঠীর মধ্য দিয়ে। চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের ঠিক আগের দিন ধুমধাম করে পালিত হয় সনাতন বাঙালির এই লোকোৎসব। বন্ধুরা, এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নীল পুজো অনুষ্ঠিত হবে বাংলার উনতিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির বারোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল শুক্রবার। তোমাদেরকে এ প্রসঙ্গে জানিয়ে রাখি, এর আগেও আমার চ্যানেলে নীল পুজো সম্পর্কে এবং নীল পুজোর সময়সূচি ও মাহাত্ম্য সম্পর্কে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা জানব এই নীল ষষ্ঠী পুজোর মধ্যে দিয়ে সন্তানের মঙ্গলের সাথে সাথে সংসারের সুখ সমৃদ্ধি কিভাবে বৃদ্ধি পাবে,
সবটাই জানবো। তবে জানার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না।
যে টোটকাগুলো মেনে চললে সন্তানের সৌভাগ্য বৃদ্ধির সাথে সাথে আয়ু বৃদ্ধির সাথে সাথে সংসারেরও মঙ্গল হবে, সেই টোটকাগুলো এবার জেনে নেওয়া যায়। সবার প্রথমে মনে রাখতে হবে, শিবের পুজো করার সময় যেন কোনোভাবে শিবলিঙ্গের গায়ে আঘাত না লাগে, খুব ধীরে ধীরে শিবলিঙ্গের পুজো করতে হবে। দুই, সন্তানের মঙ্গলের জন্য গঙ্গাজলে কাঁচা দুধ, কাঁচা হলুদের রস, সাদা চন্দন মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। তিন, নীল পুজোর দিন পারলে ছোট একটি রূপোর ত্রিশূলের লকেট নিন। তারপর একটি পাত্রে সাদা চন্দন দিয়ে তার উপর ত্রিশূলের লকেটটি রাখুন। যে কোনো সাদা ফুল একশো আটটি জোগাড় করে একশো আটটি ফুল ওম নমঃ শিবায় বলে ওই ত্রিশূলের লকেটের উপর দিন। তারপর সেই লকেটটি শিবের মাথায় ছুঁইয়ে গলায় ধারণ করুন। চার, নীল পুজোর দিন যতটা সম্ভব ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করুন। পাঁচ, নীল পুজোর দিন আখের রস দিয়ে শিবের অভিষেক করলে সাংসারিক নানা ঝামেলার হাত থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ছ নম্বর টোটকাটি হলো, যদি আপনার সময় খুব খারাপ যায় তাহলে এই দিন শিবকে যব অর্পণ করতে পারেন। সাত নম্বর হলো, এই দিন মধু, কাঁচা দুধ, গঙ্গাজল, চামেলির তেল একত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন।
আট এবং সর্বশেষ টোটকাটি হলো, এই দিন আঠাশটা বেলপাতায় সাদা চন্দন মাখিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা, যাতে বেলপাতাগুলো কোনোভাবেই ছেঁড়া না হয়, বেলপাতাগুলো সমস্ত অক্ষত থাকতে হবে। সন্তানের দীর্ঘায়ু কামনায় এবং সংসারের মঙ্গল কামনায় বন্ধুরা অবশ্যই নীলষষ্ঠী পালনের সময় এই টোটকাগুলো মেনে চলবেন, তাহলে অবশ্যই বাবা মহাদেবের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে ভালো লাগলে একটা Like করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।